আজকের ভিডিওটা দেখতে আমি জানি আমাদের থাম্বনেল দেখে দু প্রকারের মানুষ এসেছে এবং আমরা দু প্রকারের মানুষের জন্য ভিডিও বানিয়ে থাকি। যারা অতিরিক্ত জানে তাদের জন্য আমাদের ভিডিও বানানো নয়, কারণ আপনাদের জ্ঞানের সামনে আমাদের যে স্টাডি করার পরে নলেজ বা জ্ঞান সেটা খুব অল্প, তো আপনারা ভিডিওটা ইগনোর করতে পারেন। কিন্তু যারা জানতে চান, যারা সাবধানে থাকতে চান, যারা ইনভেস্ট করে ইনকাম করতে চান, যারা জুয়ো বা লটারি খেলে ইনকাম করতে চান না, তাদের জন্য এই ভিডিও। এর মধ্যেও দু প্রকারের মানুষ আছে। একটা সাইবার ক্যাফে বিজনেস যারা চালান তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি, আর যারা সাইবার ক্যাফে বিজনেস চালান না, অ্যাজ এ কাস্টমার সিটিজেন আপনারা বিভিন্ন জায়গায় যান বা নিজেরা নিজের BANK ACCOUNT থেকে অ্যাক্টিভিটিস করেন, বা আপনাদের কাছে কল করে বিভিন্ন মানুষ ইন্স্যুরেন্স কোম্পানি বলে, আইটিআর ডিপার্টমেন্ট বলে, bank বলে, পাসপোর্ট ডিপার্টমেন্ট বলে আপনাদেরকে বিভিন্ন জালে ফাঁসানোর চেষ্টা করে, তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা স্কিপ না করে দেখুন। আমরা এই ধরনের ভিডিও আনতে থাকি, আপনাদেরকে সাবধান করতে থাকি। সাথে সাথে আমরা আবার বলছি, আমরা প্রথমে কাউকে কল বা হোয়াটসঅ্যাপ করি না। এই প্রথমে কল বা হোয়াটসঅ্যাপ আসা কোম্পানি, ইউটিউবার, যে কোনো কারোর থেকে আপনারা সাবধানে থাকবেন, কারণ আপনার ভালো মন্দটা আপনার থেকে ভালো কেউ বুঝতে পারছে, এটা সন্দেহের চোখে দেখার জন্য রয়েছে। আর যে কথাটা আমরা বলেছি, কিচ্ছু করতে হবে না, টাকা আসবে। হ্যাঁ বন্ধুরা, আসবে। দুটো তিনটে পারসেপশন আছে, আমরা আলোচনা করবো, স্কিপ না করে ভিডিওটা দেখুন। আর যদি সাইবার ক্যাফে বিজনেসে থাকেন তাহলে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কেস হয়েছে এবং সেই কেসের জাজ করতে গিয়ে ওয়েস্ট বেঙ্গল লটারি কোম্পানি, নাম নিচ্ছি না, লটারি কোম্পানির মালিকের কাছে এসে কোটি কোটি টাকার মানে যাচ হচ্ছে বা পাচ্ছে। বন্ধুরা, লটারি তো আপনিও কেনেন নিশ্চয়, জুয়ো তো আপনিও খেলেন, মানে আপনাকে খেলতে বাধ্য করা হয় লোভের মাধ্যমে। আজই সকালে একজন কল করেছে, কল করে আমার সাথে কথা বলার চেষ্টা করছিল এবং কথা বললো প্রায় 10 মিনিট। সেভিংস অ্যাকাউন্ট দিয়ে ব্যবসা করছে, কারেন্ট অ্যাকাউন্ট খুলবে, কোনো স্টাফ এসে তার দোকানে অফার দিয়েছে যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেবে, 200-500 করে লেনদেন করতে হবে, ডলার হোক বা ইন্ডিয়ান পয়সা, আর সেখানে 2% পর্যন্ত ইন্টারেস্ট দেবে। বন্ধুরা, এই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো, নিয়মগুলো বড় বড় bank, বড় বড় কোম্পানি, ভারত সরকার, rbi জানে না, বোঝে না, বোকা নাকি? তার মানে ইল্লিগাল অ্যাক্টিভিটিস কিন্তু কোনো অর্গানাইজ মানে অথরাইজড অর্গানাইজ। বন্ধুরা, BANK ACCOUNT থেকে upi, DMT মানি ট্রান্সফার ব্যবসা করবেন না আমরা বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, করবেন না। আপনার BANK ACCOUNT থেকে আপনার পার্সোনাল ইউজ বা বিজনেস ট্রানজাকশনের জন্য আপনি করতে পারেন, কাস্টমারের অ্যাকাউন্টে DMT মানি ট্রান্সফার করতে পারেন না, তার জন্য ই wallet আছে, তার জন্য স্ক্যান পে করার জন্য wallet থেকে করবেন। আপনার BANK ACCOUNT থেকে ডাইরেক্ট আপনি এই DMT মানি ট্রান্সফার বা স্ক্যান পে ব্যবসা করতে পারেন না।
আশা করি আপনি আমার কথাটা বুঝবেন এবং মেনে চলবেন, কারণ 8 বছরের হিসাব 7টা লেয়ার পর্যন্ত কিন্তু আইটিআর ডিপার্টমেন্টকে দিতে হতে পারে আগামী 8 বছর পরেও। প্রথমে আসি Cyber Cafe ব্যবসা। Cyber Cafe ব্যবসা করছেন, বিভিন্ন সার্ভিস দিচ্ছেন, তাহলে রিসেন্ট খবর অনুযায়ী ট্যাবলেটের ফর্মও আপনি ভরেছিলেন, আপনার দোকানে ছাপা পড়বে না তো? আপনি কোনো ইললিগাল অ্যাক্টিভিটিস সোর্সের মধ্যে ভূতের মধ্যে জড়িয়ে নেই তো? আর যদি নাও থাকেন, আপনার জন্য যদি এরকম কোনো অফার কখনো আসে আপনি একসেপ্ট করবেন না, কারণ ডিজিটাল ট্রানজাকশন করছেন, আপনি ধরা পড়বেনই। বন্ধুরা, কিছুদিন আগে এইপিএসকে বদনাম করার জন্য বা এইপিএস এর লু ফল্ট নিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ফ্রড হয়েছিল না? তার মধ্যে কিছু Cyber Cafe, তার মধ্যে কিছু ভূমি ডিপার্টমেন্ট, আরও ডিপার্টমেন্ট জুড়ে গিয়েছিল, যারা ভেতর থেকে ওই ফিঙ্গারপ্রিন্টগুলো ফ্রডদের হাতে দিচ্ছিল। এই ট্যাবলেটের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। সরকারি ট্যাবলেটের পয়সা স্টুডেন্টের অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, DMT মানি ট্রান্সফার ক্ষেত্রে নেম ভেরিফাই অপশান আসে, তাহলে সরকার জেনে বুঝে বা বোকার মতো সঠিক হাতে কি সরকার নেই? মানে সরকার বা যারা চাকরি করছে তারা কেমন, তারা বোঝে না যে স্টুডেন্টের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যদি নেম ভেরিফাই একটা ভেরিফিকেশান লেয়ার বা এপিআই লাগানো যায়, তাহলে নেম ভেরিফাই করলে তো অন্য অ্যাকাউন্টে পয়সা যাওয়ার কোনো চান্স নেই। নাকি ওই কাস্টিজম, ওই কোটা, এতে কি এমন কেউ চাকরি পেয়ে যাচ্ছে যারা জানে না, বোঝে না? অ্যাকচুয়ালি তো সরকারি ডিপার্টমেন্ট চালায় প্রাইভেট কোম্পানি, সরকারি ডিপার্টমেন্টের প্রত্যেকটা পার্ট চালায় প্রাইভেট কোম্পানি, তাই প্রাইভেট কিছু খারাপ না, বরঞ্চ সরকার বা সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকার যাই হোক, টোটাল ডিপেন্ড করে প্রাইভেটের উপর। এবং আমরা আপনারা কিন্তু আপনাদের মধ্যে থেকে অনেকে সরকারি ডিপার্টমেন্টে গিয়ে যদি আপনি শিখিয়ে না আসেন আপনার ডিপার্টমেন্ট, সরকারি ডিপার্টমেন্টের লোক কিছু করতেই পারবে না, খারাপভাবে নেবেন না কেউ। তো সেক্ষেত্রে এই যে আলাদা আলাদা অ্যাকাউন্টে স্টুডেন্টের অ্যাকাউন্টে পয়সা না গিয়ে আলাদা অ্যাকাউন্টে পয়সা গেল, টোটাল স্কুলের পয়সা অন্য অ্যাকাউন্টে চলে গেল আলাদা আলাদা অ্যাকাউন্টে, এটা কি করে সম্ভব? নেম ভেরিফাই অপশান আছে না, একটা নেম ভেরিফাই করতে 1-2 টাকা খরচ হয়, তাহলে এত টাকার গরমিল করার থেকে সেই নেম ভেরিফাইটা করে নিতে পারতো। আপনি Cyber Cafe ব্যবসা করছেন, আপনি তার সাথে যুক্ত নন তো? আমি কিন্তু সাবধান করার জন্য ভিডিও বানালাম। আপনারা এরকম কোনো অফার এলে সরকারি নেতা মন্ত্রী যাই হোক কেউ কিন্তু পাশে থাকবে না, ধরা খাবেন আপনি, জেলে যাবেন আপনি। 4-5 জন অলরেডি চলে গেছে, আরও কতজন এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে সেটা দেখে নিশ্চয়ই তার অ্যাকশন হবে। তাই Cyber Cafe ব্যবসা করলেও কিন্তু সাবধানে করুন, লিগাল লাইনে, লিগাল সার্ভিসের সাথে, লিগাল টিমের সাথে জুড়ে, যারা আপনাকে সাপোর্ট করবে, ভুলটা ভুল বলার সাহস রাখবে, আপনাকে লোভ দেবে না, তাদের সাথে জুড়ে কাজ করুন। আর সেখানে যদি আপনি আমাদেরকে কনসিডার করেন, আমাদের ভিডিও দেখে আমাদের সাথে কথা বলে ডিটেলস জেনে স্টাডি করে আফটার স্যাটিসফ্যাকশন, তাহলেই আপনি আমাদের সাথে আসুন, welcome. না হলে ভিডিও দেখুন, লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন, সাবধানে থাকুন, ভিডিও শেয়ার করে সাবধানে রাখুন মানুষকে। বন্ধুরা, দ্বিতীয় টপিক, কিছু করতে হবে না, পয়সা আসবে। হ্যাঁ, এর দুটো পজিটিভ নেগেটিভ পারসেপশন আছে। যারা ফ্রডরা আপনাদের কাছে কল করে, আপনাদেরকে প্রলোভন দেয়, তারাও দেখবেন বলেন multi level marketing, direct selling, কিচ্ছু করতে হবে না, শুধু এই পয়সাটা দিয়ে প্রোডাক্ট কিনুন, আপনার আরও দু তিন বিভিন্নভাবে কিছু করতে হবে না। ম্যাক্সিমাম কথা আমাদের ভিডিওতে দেখবেন আমরা বলি ইনভেস্ট করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, এই সার্ভিসগুলো দিতে হবে। আপনি আইডি বিক্রি করতে পারেন কি না পারেন, প্রত্যেক দিন হাজার হাজার ID retailer, distributor, master distributor বিক্রি করছে বিভিন্ন কোম্পানি। তাহলে তারা যদি বিক্রি করতে আপনি কেন পারবেন না? ওর মধ্যেই তো ইনকাম লুকিয়ে রয়েছে। বসে বসে ইনকাম হবে না, কিন্তু আপনাকে বলা হয় বসে বসে ইনকাম হবে, কিচ্ছু করতে হবে না। সেই ধরনের ফোন কল, সেই ধরনের লিঙ্ক, মোবাইল লিঙ্ক, সেই ধরনের কিউআর কোড থেকে সাবধান। কেন বললাম বন্ধুরা, এই যে কিছু করতে হবে না, এক তো ফ্রডরা বলে, দ্বিতীয় কথা আপনাকে কল করার পরে আপনাকে বিভিন্ন প্রলোভন দিয়ে পেমেন্ট আসবে, আপনি পেমেন্ট পাবেন, মানে আপনি পাবেন, এটা বলে বিভিন্ন লিঙ্ক বা কিউআর কোড পাঠানো হয়। এক্ষেত্রে বলা হচ্ছে আপনি পেমেন্ট পাবেন, মানে আমার অ্যাকাউন্টে পেমেন্ট আসবে, তাহলে আমাকে কিছুই করতে হয় না। যদি সরকারি পয়সা আসে, যদি কেউ আমাকে কোনো কারণে পয়সা দিচ্ছে, আমাকে পয়সা দিচ্ছে, অথচ আমাকেই সেই ফ্রড বিভিন্নভাবে প্রলোভিত করে আমার কাছে লিঙ্ক পাঠাচ্ছে, আমাকে কিছু করতে হবে, লিঙ্ক ক্লিক করতে হবে, upi আইডি দিতে হবে। বন্ধুরা, আমার কাছে পয়সা আসলে মানে আপনার কাছে পয়সা যাবে যখন অন্য জায়গা থেকে আসছে, আপনাকে কিছুই করতে হয় না। সেক্ষেত্রে পজিটিভলি আপনার কাছে পয়সা আসলে আপনাকে কিচ্ছু করতে হবে না। ওই যখনই লিঙ্ক পাঠাচ্ছে, আপনাকে কিছু করতে বলছে, আপনি ধরেই নিন একটা সাধারণ জ্ঞান যে তার মানে আমার কাছ থেকে পয়সা এবার লুটবে, ফ্রড হবে। আপনাকে সাবধান থাকার সময় এসেছে। কিছু কিছু ইনফ্লুয়েন্সার দেখবেন আপনাকে বলে আপনি এই টাকাটা ইনভেস্ট করুন, তারপর আপনাকে কিচ্ছু করতে হবে না, দিনে 0.33%, মাসে 0.33% আপনাকে ইন্টারেস্ট দেওয়া হবে বা প্রফিট দেওয়া হবে। এটা bank জানে না, এটা বড় কোম্পানি জানে না, এটা সরকার জানে না, সরকার সিকিউরিটির সাথে এটা করতে পারে না, তার মানে এটা সম্ভব নয়। কিন্তু অথরাইজড সংস্থা যার দায়িত্ব আছে সে তো এই কথাটা বলতে পারে না। আনঅর্গানাইজড, আনঅথরাইজড, ইল্লিগাল সংস্থা আপনাকে এই কথাগুলো বলতে পারে, যেমনটা রিচার্জের ক্ষেত্রে হয়, যেমনটা এইপিএস এর ক্ষেত্রে হয়, যেমনটা বিভিন্ন ক্ষেত্রে এত কমিশন, এত কমিশন, এত ক্যাশব্যাক, যারা থাকবে না, যারা আপনাকে আপনার দায়িত্ব নেবে না, তারা অলৌকিক স্বপ্ন আপনাদেরকে দেখাবে। আর সেই অলৌকিক স্বপ্ন দেখা থেকে নিজেদেরকে বিরত করুন, কারণ প্রচুর পরিশ্রম করে ইনকাম করতে হয়, আপনিও করছেন। তাই যারা প্রচুর পরিশ্রমে আপনার সাথ দেবে, আপনার সাথে দাঁড়াবে, আপনি তাদের সাথে দাঁড়িয়ে ইনকাম করুন। এই কিছু না করে ইনকাম হয়, কিছু না করে আপনার অ্যাকাউন্টে পয়সা চলে আসবে, কিছু না করে আপনি প্রচুর ইনকাম করতে পারবেন, এই ধরনের ভ্রান্ত ধারণা লোভ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। আমাদের কাজ বন্ধুরা আপনাদেরকে সাবধান করা, আপনাদেরকে বিভিন্ন রিসেন্ট টপিক নিয়ে আপনাদের সামনে আসা এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা যে কোনটা করলে ভালো, কোনটা করলে ভালো নয়।
আপনারা বুকে হাত দিয়ে বলতে পারেন আপনাদের মধ্যে থেকে কারোর কাছে, যেটা আমাদের কাছেও আসে প্রচুর মোবাইল নাম্বার, ইমেল আইডি, কাউকে ইমেল বা মোবাইল আমরা প্রথমে করি না, এটা আমাদের অহংকার নয়, এটা সাবধানতা। আর আমরা বলি আপনার কাছে কেউ প্রথমে মোবাইল মানে আননোন নাম্বার থেকে কল এলো, কোনো কোম্পানি বা কোনো প্রোডাক্ট নিয়ে, আপনি ধরেই নিন আপনাকে এবার ফাঁসানোর চেষ্টা হবে। আপনি আমাদের ভিডিও দেখুন বা আরও ভালো ভালো কোম্পানি আছে যারা প্রমোট করে, প্রমোট করার পরে আপনি বুঝে শুনে স্টাডি করে জেনে কম্পেয়ার করে, আমাদের ক্ষেত্রে যেমন আপনি আসুন, ডিটেলস নিন, শুনুন, জানুন, স্টাডি করুন, স্যাটিসফাই হন, তারপরে আপনি আমাদের সাথে কাজ করুন। আর এটাই নিয়ম হওয়া উচিত। ছোট্ট এই ভিডিওটা সাবধানতা নিয়ে, আমাদের সাথে কাজ করা নিয়ে, আপনাদেরকে সঠিকভাবে ইনকাম করতে পারবেন কিভাবে সেটা নিয়ে কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সাবধান থাকুন, সাবধান রাখুন। আর চ্যানেলে নতুন হলে IND Tech Zone subscribe করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনের যে ঘন্টিটা আছে সেটা ক্লিক করে অল করে দেবেন, যাতে সবার প্রথমে আমরা আগের ভিডিও যখন বানাবো, নেক্সট ভিডিও, সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সব থেকে প্রথমে পৌঁছাবে। আর আমি মনে করি আমাদেরকে ভালোবাসার জন্য, আমরা আপনাদেরকে ভালোবাসবো, তার জন্য এটা আপনাদের আমাদের অধিকারের মধ্যে পড়ে। আশা করি নিরাশ করবেন না।